Good morning everyone, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। না আজকে বৃহস্পতিবার না, কোনো স্পেশাল ডেও না, বাট আজকে ব্লগ স্টার্ট করলাম। হ্যাঁ, একটা স্পেশাল ডে আছে, মানে আমার কোনো ক্লোজ একজন কেউ আসবে, সেটা ক্রমশ প্রকাশ্য তোমরা জানতে পারবে। তো যাই হোক, ছাদে এসে আগে আমি আমার বাচ্চাদেরকে পরিচর্যা করলাম। কে বাচ্চা ভাবছো তো দেখাচ্ছি, এই যে এরা আমার বাচ্চা, এদেরকে সুন্দরভাবে পরিচর্যা করলাম। ওপাশে একটু পরিষ্কার টরিষ্কার করে রেখে আসলাম ওদেরকে, কারণ এই যে জবা ফুল গাছ, আমি কিছুতেই জানি না জবা ফুলের কি হচ্ছে, কোনোদিনও পাতা ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তোমরা বলছো যেটা যেটা করার করছি, কিন্তু জানি না ওদের আবার বাচ্চা কাচ্চা কবে হবে, <laughs> মানে ওই ফুল কবে আসবে। হোক, যখন সময় আসবে তখন ঠিক হবে। এই যে দেখো, এই গাছটা এবার সার দিলাম, ঠিক আছে, তারপরে পাতা পাতা ঝরে গেছে, ওই পাশে ঝাড়মার দিয়ে রাখলাম। মানে কেন জানি না এই গাছ এইটাই আর এইটা বিশেষ করে এরকম হচ্ছে। আর এই গাছটা যেটা আমার নিচে থাকতে মানে নেতিয়ে গেছিলো, এই গাছটা সার দেয়, দেখো কত সুন্দর হয়েছে, নতুন পাতা এগুলো আর কি, নতুন পাতা গজিয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে এক্সট্রা অংশ, মানে যেগুলো আমার ওই মানি প্ল্যান্ট থেকে ঝরে গেছে, আমি সেখানে এখানে মানে এই মগের মধ্যে রেখে দিই। একটু যখন শাখা পোশাখা গজায় আমি আবার ওটাকে অন্য মানে টবের মধ্যে পুঁতে দিই। তো এই দেখভাল চললো। আর অ্যাকচুয়ালি আমার নিচের মানে আমার ঘরে যে মানি প্ল্যান্টটা আছে সেটা নিয়ে শুভ বলে যে ওই গাছটা যখন বলে কি ওই গাছটাকে একটু বাড়া, ওই গাছটা নাকি হেলে পড়লে বা নেতিয়ে গেলে ওর নাকি মানে টাকা পয়সা ঠিকঠাক পকেটে থাকে না, এটা আমায় বলে, ওটাও ধারণা যে এরকম কখনো হয় নাকি, মানি প্ল্যান্ট নাম বলেই কি মানি তোমার থাকবে, এটা কোনো কথা নয়। মানে কিন্তু ওটা দৃঢ় বিশ্বাস, বলছে এই গাছটা যখন সুস্থ সবল বেড়ে ওঠে তখন আমার টাকা পয়সা একদম ঝরে ঝরে ওঠে। তো এবার নিচে যাবো, নিচে গিয়ে ওদেরকে এবার পরিচর্যা করতে হবে। সো নিচে যখন এলাম, নিচের গাছটা একবার দেখিয়ে দিই যে এই গাছটার কথা বলেও আমি আর একটা নতুন মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। এই গাছটা, এই পাতাগুলো বেশ সুন্দর। আর এই গাছটার ওপর নাকি ওর ডিপেন্ড করে পকেটের অবস্থা। রোজ সকালবেলায় যা যা ডিউটি থাকে সেটা তো একটা একদিকে, বাট এই জায়গায় গোছানোটা হচ্ছে আর এক রকমের ডিউটি। এই জায়গাটা মানে আমাদের এত জামা কাপড় হয়ে গেছে, আর সত্যি কথা বলতে রোজকার যে ডেলিকার ছেলেদের জামাপত্র রাখার আর এক্সট্রা কোনো জায়গা নেই। এখানে শুভ আর পাপনের জামা কাপড় থাকে, এটাও একটা আলাদা রকমের আলনা হয়ে গেছে, দেখে হাসি পায়। বাট এইটা রোজ সকালবেলা এবার এলোমেলো থাকে, ওদের যা স্বভাব এরকমভাবে রেখে দেবে, এবার সেটা আমি দেখতে পাই না। আমি উঠে আগে মোটামুটি আর যাই করি না কেন চোখের সামনে এলো মেলো জামা কাপড় আগে গোছাবো, তারপরে বাকি কাজটা আমার হয়। তো এবার যাই, চলে এসেছি কিচেনে, দুটো আগে মেরি বিস্কিট খাবো, তারপরে এখানে সমস্ত কাজ শুরু করব।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा।
तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त।
কি আমি কাকে দেখছি?
কি
আমার তো মানে ভাগ্য ভালো হয়ে গেছে, আমার না ডাকতেই উঠে গেছে।
মানে
এরকম রোজ উঠবা, রোজ সাড়ে ছটায় উঠতে হবে। বেশি করে জল খাওয়াই, যে লাইন দিয়ে জল ভরেছি।
কটায় উঠতে হবে?
হ্যাঁ সাড়ে ছটায়।
কটায় উঠতে হবে? হ্যাঁ, তোমাকে কটায় উঠতে হবে জানো?
এখন কিন্তু আর একটা, এখন কিন্তু আর একটা আমি উঠবো, আমাকে ওইসব ওঠা নিয়ে ভয় দেখিও না, ঠিক আছে?
সাড়ে পাঁচটায়।
যখন যেমন তখন তেমন, উল্টে দেওয়ার কিছু নেই।
উল্টে দেবে তুমি। হ্যাঁ দাঁড়াও, এখানটা ব্যথা করছে।
ওই যে শুরু হয়ে গেল বাবা।
যাই হোক, গুড মর্নিং।
হ্যাঁ কালকে আবার বাবার সাথে একটু গেছিল তো, ওই জন্য এই কবজি ফবজি খুলে গেছে আর কি। বা বড় বাজার গেছিল, আবার যেতে হবে সোমবার। এই গায়ের থেকে আলসি ছেড়ে।
মর্নিং এ কাজ করে আসি। হ্যাঁ bye.
ইস, যাই হোক, এদিকে আমার চাটাও প্রায় মানে কি বলে ওটা ফুটে এসছে, মানে চা
Good morning everyone. এই জন্য আমি সকালে উঠি না, জানো তো? সকালে উঠলেই, তাড়াতাড়ি উঠলেই আমি, মানে সকালে বলতে তাড়াতাড়ি উঠি না, তাড়াতাড়ি উঠলেই একদম আমাকে দিয়ে খাটাবে, ঠিক আছে? এই যে এখানে আবার কোন গামলা নিতে হবে, ওই তো পেয়েছি। এদের তো কোনো ঠিক নেই, এত হাজারটা গামলা, তারপরেও বলবে এটা না ওটা না সেটা না, সব আলাদা আলাদা ভাগ করা আছে, সব আলাদা আলাদা গামলা আলাদা আলাদা কাজে। তো যাই হোক, নিজেকে আমি দেখাচ্ছি, দেখো কি তাণ্ডব শুরু করেছে। চলো দেখো, এই হচ্ছে কি তাণ্ডব, দেখো। আর আমাকে দিয়ে এইসব বানাচ্ছে, দেখেছো কি?
ঝুল উড়বে
আমার কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আমার জন্য, এই আমার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করবে না, জানো তো।
কি? আমি জানি তুমি তো অপরিষ্কার মানুষ।
এটা কোথায় রাখবো?
রাখো রাখো ওখানে উল্টে রাখো।
জ্বালাতন, তাড়াতাড়ি উঠেও জ্বালাতন।
ঠিক আছে।
কি এটা আবার কি করলে তুমি?
মা দুর্গা দশভুজা।
কি করছো ওটা? দাগ হয়ে যাবে তো।
ও না সরি, এটা না, এটা না, সব ঝাড়পোছ চলছে।
ঝাড়পোছ চলছে কেন গো?
মানে ঝাড়পোছ চলছে মানে কি পরিষ্কার চলছে।
কে আসবে? কে আসবে?
উম তোমার শালি।
আমার শালি আসবে বলে ঝাড়পোছ চলছে, তাই?
হ্যাঁ না এমনি তো আমি করি না।
এই দেখো তাণ্ডব, দেখেছো তাণ্ডব কিরকম করলো?
হুম হুম
এটা বলে তাণ্ডব করা। দেখো দেখো, বিশাল বিজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখো এই হচ্ছে আপাতত একটা অবস্থা, আমার টোটাল অবস্থা খারাপ হয়ে গেছে, আর ঘরের অবস্থা হচ্ছে এই। তো যাই হোক, ওইদিকে আবার দুধ চলে এসছে, দুধ ছিল না, কথাও জড়িয়ে যাচ্ছে। এত প্রচন্ড গরম পড়েছে না এই কদিন, মানে বৃষ্টিতেও জ্বালা গরমেও জ্বালা। আবার ওখানে ওই বাচ্চা খাওয়ার জন্য বসে আছে, দুধ না হলে তো মানে দুধ চা না হলে তো হয় না। পাশে কি ওটা বাংলাদেশ যাচ্ছ নাকি লোটা কম্বল নিয়ে? তো যাই ওখানে গিয়ে আবার চাটা বসাই। প্রচন্ড গরম লাগছে, পরে করবো, এখন আর পাচ্ছি না, মানে হাঁপিয়ে উঠেছি আমি।
আজকে আমার শালি আসছে, আর রিচ হবে বলেই আজকে কি
আর এই শাড়িকে তোমরা কেউ দেখোনি? হ্যাঁ কি রিচ, কে রিচ?
বলছি, রিচ হবে বলেই কি তুমি আজকে এরকম কি বলে টক দই দিয়ে রুটি খাচ্ছ?
গরমটাও পড়েছে দেখো।
আইটেম কি, মেনু কি বলো তো?
মেনু ঝিঙে পোস্ত,
হ্যাঁ হ্যাঁ,
কলাইয়ের ডাল, হুম, মাসকলাইয়ের ডাল,
কলাইয়ের ডাল, এটা আবার কি ডাল? আমি শুনিনি ভাই, মাসকলাইটা কি জিনিস?
কাঁচকলা সেদ্ধ।
হ্যাঁ হয়েছে। তুমি এগুলো খেতে পারবা? না না আগে বলো, তুমি এগুলো খেতে পারবা?
তোমার শালিগুলো ভালোবাসে, পরে যখন ও ব্লগটা দেখবে না, বলে আমার পিঠ পিছে এসব বলা হচ্ছিল।
তুমি এগুলো খেতে পারবা? হ্যাঁ তুমি এসব জীবনে খেতে পারবা?
আমি আমি তো এইসব খেয়েই বড় হয়েছি।
হ্যাঁ তুমি অনেক কিছু করেছো, এইসব খেয়ে বড় হয়েছে। হ্যাঁ এই যে মাস্ক এখন আমার কি বলবো সঙ্গী হয়ে গেছে। তো কালকে বড়বাজার যখন গেছিলাম এই মাস্কটা পরেছিলাম, যা কষ্ট হয়ে গেছিলো না আমি বুঝতে পারিনি, মানে মাস্কটা পরাই ছিল মানে মাল কিনতে, কিন্তু হঠাৎ করে এত শরীর খারাপ হচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে,
তাও না খেয়ে দিয়েছিল, তাও মনে নেই যে ওটা একটু সরিয়ে দেবো।
নাকে দিয়েছিলাম মানে আমার মাথাতে ছিল না, পরে দেখছি খুব শরীর খারাপ হচ্ছে, তারপর মাস্কটা সরিয়ে মানে সরানোর পর আধ ঘন্টা পর আস্তে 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 ঠিক হলো। মানে ডাক্তার আমাকে বলে পড়তে হবে, কিন্তু আমি পড়তে পারি না, পড়তে গেলেও মানে সমস্যা হয়ে যায়, আবার না পড়লেও সমস্যা, কোন দিকে যাবো আমি জানি না।
Dust allergy, dust allergy.
তো যাই হোক, এদিকে রান্না বান্না হচ্ছে, আমি ইলিশ মাছ দেখতে পাচ্ছি এখানে মা রান্না করছে, আর একজন কাটছে। কি কাটছো তুমি? আদা পেঁয়াজ রসুন,
আমি হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। আজকে অত তো আলু আলুর ব্যাপার, মেবি মাছে হয়তো আলু দিলে মাছের জন্য আলু কাটবো, আর আর আপাতত এগুলো কাটা হয়েছে। এটা হচ্ছে কাতলা মাছে হবে।
এই যে কাতলা মাছ আছে এখানে।
কাতলা আছে এখানে। আচ্ছা বাহ, শালি আসবে এলাই ব্যাপার। তো আমাকে এখন যেতে হবে ওই দোকানে, মানে নতুন দোকানে, কারণ কাজ তো হচ্ছেই, সাথে যে ব্যানারটা হয়েছিল ওই ব্যানারটা এখন অব্দি লাগানো হয়নি, কালকে সারাদিন যেহেতু টাইম পাইনি, তো এখন আমি ব্যানারটা নিয়ে যাবো, আগে লাগাবো, তারপর এই দোকান থেকে ওই দোকানে যাবো।
আমি বললাম যে আমাকে একটা সাইকেল দিয়ে দাও আর একটা ব্যানার নিয়ে পেছনে তুমি এরকম দুপাশে ধরে বসে পড়ো, অ্যানাউন্স করতে করতে ঘুরিয়ে।
অ্যানাউন্সটা কে করবে? তুমি সাইকেল চালাবে?
আমি এক হাতে সাইকেল চালাবো, এখন আমি প্রো, আর এক হাতে অ্যানাউন্স করবো।
ও বাবা কি কথা ভাই,
সাইকেল নিয়ে হাইডেনে ঢুকে গেছে, হাইডেনে ঢুকে গেছে
কোন ট্রেনে?
তুমি লুকবা এরকম করে ক্যাট লুকবা,
সাইকেল।
ও কি করে পেছন পেছন কি সাইকেলে বাঁধা থাকবে নাকি?
ও দৌড়াবে, ও দৌড়াবে, ও দৌড়াবে।
করবি ও দৌড়াবে ক্যাটলো মাছ এরকম করে।
না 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 না, ও আর একটা মাইক নিয়ে বলবে ঘোষণা ঘোষণা ঘোষণা, বাকিটা আমি বলবো।
কি ঘোষণা?
এই ঘোষণা ঘোষণা
কি ঘষবে না?
সেটা কি ঘষবে না?
ঘোষণা গোপালের ঘোষণা,
আরে বিশেষ ঘোষণা
আচ্ছা,
বিশেষ ঘোষণা,
ঘোষণা ঘোষণা ঘোষণা,
ও আমি
প্রথম অ্যাড দেখে কেউ আর আসবে না, সব পালাবে।
আগামী, আচ্ছা আমি এখানে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর উদ্বোধন হতে চলেছে পলতার বুকে নতুন furnishing destination Sripal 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 two point
লোকজন ভিড় হয়ে যাবে।
আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
O.
বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
আমি রেয়া।
এক গামলা নিয়ে আসলাম নিচ থেকে, সমস্ত অ্যারেঞ্জ করে, এগুলো সমস্ত ময়লা, এই পুতুল ফুতুলগুলো কাচবো, কিছু জিনিস জামা গেঞ্জি এগুলো কিছু কাচবো, আর বাকিটা রেখে দেবো। যা রোদ, এখন আমার পরিস্থিতি নেই কাচার মতন, এই দেখো। তো যাই হোক একটু ভিজিয়ে রেখে নিচে যাই, নিচের কিছুটা কাজ সেরে এসেছি, মানে রীতিমতো হাঁপাচ্ছি। আর আমার যে বোন সে তো এখনো ফোন করেনি, কিন্তু ওদিকে ওর জন্য আয়োজন শুরু হয়েছে। তাও আমি ওকে লোকেশান, ও আমার বাড়িতে ফার্স্ট টাইম আসবে, বিয়ের সময় এসেছিলো, মানে আমাদের রিসেপশানে এখানে এসেছিলো, আমার যেখানে রিসেপশন হয়েছিল। তারপরে ও এই প্রথম ফার্স্ট টাইম আসবে, যার জন্য অতটা চেনে না, তাও আমি নাম্বার দিয়ে দিয়েছি, বলেছি যে কোনো অসুবিধা হলে আমি ফোন করবি। তো দেখা যাক ও যতটা মানে যতক্ষণে আসে আমি যে কাজ বাজগুলো সেরে নিতে পারলেই ভালো, কারণ একটা মানুষ আসলে তার মুখের সামনে কাজ করলে না ঠিক মতন কথা বলা যায়, না ঠিক মতন কাজ করা যায়। উফ, এই গরম, ভাদ্র মাসে পচা গরম আর পাচ্ছি না। তো এই যে আজকে আমাদের মেনু মোটামুটি হচ্ছে, ওইটা ইলিশ মাছটা হয়ে গেছে। হ্যাঁ ইলিশ মাছটা হয়ে গেছে।
হ্যাঁ, ইলিশ মাছটা হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ।
বাহ, মায়ের হাতের সর্ষে বাটা খুব ভালো হয়, যে কোনো, সেটা পাবদা হোক। কালকে অবশ্য দিদনের হাতের পাবদা খেয়েছিলাম, খুব ভালোই খেয়েছিলাম, বললে চলবে না। আর এখানে কাতলাটা হবে, আর ওখানে ইলিশও ভাজা আছে, তার নিচে চাটনি আছে, আরো কি কি আছে সেটা খাওয়ার সময় দেখে নেবে একেবারে। তো যাই, না না এখন পুরো মেনু বলা যাবে না, তো পরে সেটা যাই হোক। এখন আমি যাই স্নানে, স্নান করে এসে তারপর আবার ও চলে আসবে, ওকে ফোন করেছিলাম, ও এখন রাস্তাঘাটে, তো আমি বেশি কথা বললাম না, ডিস্টার্ব করলাম না, আসুক ও ধীরে সুস্থে, আমি যাই স্নানটা সেরে আসি। ফোন এসছে, দেখো গ্যাসটা মুছছিলাম, ফোনটা এসছে, মনে হচ্ছে বোন চলে এসছে। এই যা, মুখের সামনে ফোনটা কেটে গেল, যা দাঁড়াও করে নি ফোনটা। মেবিও চলে এসছে, ভাবছে ফোন ধরছে না, বাড়ির সামনে এসেছে, এবার যদি এই করছে করছে আবার করছে। হ্যালো, হ্যাঁ কোথায়?
হ্যালো। এই চার নম্বর এখান দিয়ে বেরালাম, সামনে স্কুটি বাইক রাখা আছে।
আচ্ছা চার নম্বর, দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া তুই, আমি বলছি তোকে, ঠিক আছে? কনফার্ম হয়, আমি এখনই আমার কনফিউজ হয়ে যায়, চার নম্বর না এক নম্বর। দাঁড়া, চার নম্বর স্কুটি বাইক বলছে, এই টিকিট কাউন্টার দেখতে পাচ্ছিস? ফোনে বিবরণ দিলাম, মোটামুটি চলে এসেছে। দেখি আমিও দেখছি এরকম চাতক পাখির মতন। কোথায়? ও এটা তো দাদু একজন, ওই যে আয়, এই গলি দিয়ে ঢুকে আয়। হ্যাঁ, তো আলটিমেটলি চিনে চলে এসেছে। ওর কলেজ হচ্ছে চুঁচুড়ায়, চুঁচুড়ায় কোথায় টেকনো ইন্ডিয়ার চুঁচুড়ার ব্রাঞ্চে ও যায়। তো আমার কনফিডেন্স ছিল মোটামুটি ও আসতে পারবে। ওর বাড়ি হচ্ছে সেই চিনার পার্কের আরও ওদিকে। তো যাই হোক, অনেক গরমের মধ্যে এসেছে, বা যাই ওর সাথে কথা বল বলি আর তোমাদের সাথেও পরিচয় করাই।
কিছুই না। আবার এইসব, আবার এইসব আনতে গেছে কেন?
আবার কত
বেশি পাকামি।
ফর্মালিটি, বড় হয়ে গেছে না,
হ্যাঁ, বিশাল বড় হয়ে গেছে।
বস আয়। আর ওই যে আমার দেওর ফোন টিপছে, আয় বস যা। ছোট্ট একটু তোর জন্য welcome drink, আর তার বদলে ফোন।
Thank you.
এটা আমার পিসির, পিসির সাথে কথা বলছি অ্যাকচুয়ালি, ও হচ্ছে আমার পিসির মেয়ে, বাকিটা পরে বলছি। শ্রেয়া এদিকে আয়, চলে আয়, হয়ে গেছে। তো ওর নাম হচ্ছে শ্রেয়া, এখনো বলতে পারছি না যে অ্যাকচুয়ালি ও আমার কেমন পিসির মেয়ে হয়। চলে আয়। তো ওর জন্য ছোট্ট একটু আয়োজন করেছি, এই হচ্ছে আজকের আইটেম, ঠিক আছে? টোটালটাই মায়ের রান্না, বেড়ে দিলাম আমি। চলে আয়। ওই দে ওই দে ওই দে ওই দে, উড়ি বাবা, হাত ধুয়ে নে, এই যেখানে হাত ধুয়ে নে। তো এই যে বাবারটাও বাড়া হয়ে গেছে। আর বস মধ্যমণি মিডিলে বসে পড়। হ্যাঁ, আর এই আমারও বাড়া হয়ে গেছে, বস ফ্যান চালাচ্ছি।
বস বস, লজ্জা পাস না, সব চেনা লোক, ভিডিওতে সবাইকে চিনিস। আর একজন সেকেন্ড ক্যান্ডিডেট পেয়েছি যে নাকি ইলিশ মাছ খায় না। এই যে আমি ভাবছিলাম, কিন্তু ওকে আজকে আমি ইলিশ মাছই খাওয়াবো, বলে গন্ধ লাগে। তোমরাই বলো ইলিশ মাছ খায় না, এরকম গোটা কয়েক হাতে গোনা মানুষ পাওয়া যায়, তার মধ্যে এক আমার মামা শ্বশুর আর এই আমার বোন। খা খা খা, আজকে খা।
খাবো, খুব কষ্টে খাবো।
হ্যাঁ কি অবস্থা,
বলছি ও মনে হয় খুব চুপচাপ না? হ্যাঁ শান্ত।
চুপচাপ, আমার মতো নেই, আমার মতো নেই।
কি তোমার বোন তোমার এক মানে কি বলবো এক অংশও নেই,
কেন এরকম বলছো?
কারণ তুমি হচ্ছে গিয়ে বেশি বেশি হ্যাঁ যাও, ঠিক আছে, আর ও হচ্ছে গিয়ে দেখছি একদমই চুপচাপ, কথাই বেরো মানে মুখ থেকে ওর কথাই বেরোচ্ছে না।
দেখেছিস কেমন অপমান? আরে দাঁড়াও, নতুন এসেছে, এবার এমন হেজিয়ে দেবে আবার দেখবা।
নতুন এসেছে তাই জন্য, নতুন এসেছিস বলে
হ্যাঁ
নতুন
পুরনো হয়ে গেলে কি অনেক হ্যাঁ যাবি ওর মতো?
মাছের দিক থেকে মিল আছে কিন্তু, চিংড়ি লোটে আমিও ভালোবাসি, আমি ইলিশ খাই, ইলিশটাতেই।
কেন তা তুমি কি ইলিশ খাও না? তুমি তো ইলিশ চাটো। হ্যাঁ ইলিশ মাছের দিক থেকে মিল আছে। মাটন খাস?
খাই খুব কম।
ওই গন্ধ ভাল লাগে না?
না গন্ধ না, মানে আনা হয় না সেরকম বাড়িতে, খুব কম খাই।
না না মানে এমনি খাস তাই তো?
হ্যাঁ এমনি খাই।
আচ্ছা।
তো আমার বোন কেমন বোন হয় এটা আমি বলি, এখন বলছি। আর বসে বসে আমরা গল্প করছিলাম, আর একজনের কাণ্ড দেখো, ওপর থেকে আমাদের বিয়ের অ্যালবাম বের করছে, যেহেতু আমাদের বিয়ের পরেই ফার্স্ট টাইম আসে, পাছু দেখাচ্ছে, ফার্স্ট টাইম আসলো, তো এই জন্য ওকে বিয়ের অ্যালবামটা দেখাবো। আর ও আমাদেরকে আমা আমাদেরকে দুজনকেই দুটো গিফট দিয়েছে, সেটা তোমরা আপকামিং শর্টসে দেখতে পাবে, কি গিফট কি বৃত্তান্ত সমস্ত বলবো।
ক্যানভেরা
আর এই হচ্ছে আমাদের বিয়ের ফটো। আ যেটা বলতে বলতে আমি স্কিপ হয়ে গেলাম, ও হচ্ছে আমার বাবার মাস্তুতো বোনের মেয়ে, ঠিক বললাম তো?
বাবার মাসতুতো বোন।
হুম, মাস্তুতো বোন তো, তোর মা তো মাস্তুতো বোনই হয়, ও নিজেই কনফিউজড।
দাঁড়াও না,
তোর দাদু হতো আমার বাবার মামা,
হ্যাঁ হ্যাঁ, তো মামা তো বোনের মেয়ে, তাই
মামা তো বোন,
মাস্তুতো কি বলে?
হ্যাঁ মাসির মেয়ে,
মাস তো তো মাসি।
এই আমি জানি না, ঠিকই তো,
হ্যাঁ ভুল ভাল
আমি সত্যি জানি না বা কি মামা তো
ভুল বকায় তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
মামা তো বোনের।
বোনের মেয়ে, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ
গাইস আমি রং, মামা তো মা নট মাস্তুতো। আমি আমার এটা আমার মানে মাসির কে বলে মাস্তুতো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
আমি বুঝি না, আমি বুঝি না, যাই হোক।
সত্যি বোঝো না।
হ্যাঁ তো এখন আমরা এই ফটোটা এনজয় করি, অ্যালবামটা। তো দেখ, তুমিও দেখো তোমার কত সুন্দর বউ।
হ্যাঁ,
হুম ফ্যানটা ফ্যানটা
পুরোনো স্মৃতি ঝালাই করো।
হ্যাঁ আচ্ছা,
একটুখানি তো হয়েছে
চালাও না।
হ্যাঁ দেখো তোমার এইটুখানি বডি হয়েছে বললো।
এইটুকু।
হ্যাঁ
দুপুরবেলা ঘুমাতে তো পারলামই না, এই যে এই মহিলাটা এত বক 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 করেই যাচ্ছিল, কেউ ঘুমাতেই পারলাম না। তো যাই হোক এখন চা করছে, এই চা হচ্ছে।
হয়ে গেল, হচ্ছে না,
আর ও নাকি আমার মতো আগে নেশা করছিল, এখন নাকি পুরো চা খাওয়া ছেড়ে দিয়েছে। ঠিক আছে, কবার চা খেতে আগে দিনে?
কেউ ভাবা যায়।
দিনে তিনবার তো খেয়ে নিতাম।
তিনবার।
হ্যাঁ, দু থেকে তিনবার।
তো এখন বেরিয়ে যাবে বলছে, তোকে বললাম অনেকক্ষণ যা একটু বস, আমি একবার চা ফা খেয়ে ফ্রেশ হয়ে তারপর থেকে ছেড়ে দেওয়া। বলছে না দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে, ভয় পাচ্ছে।
অর্ধেকটা দুধ তো এবার রাস্তাটা যদি প্রবলেম হয়েছে, চেনা রাস্তা।
ঠিক আছে, পরে এবার সবাই মিলে চলে আসবি, ঠিক আছে?
তোমরাও এসো সবাই মিলে।
কোথায় আমি আসবো মানে বল যাবো
তোমরা হ্যাঁ ওই একই হলো, মানে তোমরা সবাই মিলে
ওই যে মা এসেছে,
বলছে।
যাবে।
মায়ের জন্য ওয়েট করছে যে মাকে দেওয়া।
তো যাই হোক, ওই তো মা চলে এসছে। হ্যাঁ ও চলে যায় বলছে।
চা খাই না?
না ও আগে নেশা করতো, এখন নেশা ছেড়ে দিয়েছে।
না না না,
তো থাকছেই না, ওকে বললাম যে অন্তত আমার সাথে যাস পরে, বলছে যে না এখন দেরি হয়ে যাবে।
অনেক লেট হয়ে যাবে এর জন্য। আমি মা তো বলছিল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরোবে।
মা পাঁচটা সাড়ে পাঁচটা, মার খুব মানে ওবিডিয়েন্ট তুই, তাই তো? হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও তাহলে, চায়ের নেশা করে না, একটু কোল্ড ড্রিঙ্কসের নেশা করে যাক।
আরে না না করিস না তো।
টাটা, তোমরা সবাই এসো একসাথে।
তোমার টাটা, তুমি চলে যাও।
টাটা।
আবার আসি সবাইকে নিয়ে।
হ্যাঁ তোমরা সবাই টাটা।
হ্যাঁ
সো গুড ইভিনিং গাইস, এখন যাচ্ছি এসি কিনতে। আর একটু আগে ওই ওর বোন চলে গেল, মানে আমার শালি, তো ওকে ছেড়ে দিয়ে আসলাম। তো এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রেডি হলাম। ওকে বলেছিলাম যে বসে যা, বলছে না আমার লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক আমাদের মোড় অব্দি ছেড়ে দিয়ে আসলাম।
একদিকে বসে গেলে ভালো হতো বাইকে করে একদম স্টেশনে, কিন্তু আমি ওকে ফোন করলাম, ও ট্রেনে উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
বলবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন যাচ্ছি এসি কিনতে, না ঘরের জন্য না, এটা হচ্ছে দোকানের জন্য কিনতে যাচ্ছি।
ঘরের জন্য না,
মানে দু তিন দিন ধরেই ট্রাই করছিলাম, বাট কিছুতেই সময় হয়েই আসছিল না। তো আজকে যে করেই হোক যেতেই হবে, কিনতেই হবে, কারণ না কিনলে পরে লাস্টে গরমের মধ্যে
তোমার কাস্টমাররা মারবে।
মারবে, কাজ ফাজ লাগিয়ে দিয়ে তারপর গরমের মধ্যে। তো যাই হোক চলো, অনেক লেট হয়ে গেছে, বেশি কথা বলবো না, চলো।
ব্লু স্টারের ও এসিটা ফাইনাল করলাম। কোনটা? আমি ব্লু স্টারই দেখছি তো। ঠিক, কত নম্বর? নিচ থেকে কত নম্বর?
থার্ড
থার্ড। নিচ থেকে এই যে ওয়ান টু থ্রি, এটা এটা ফাইনাল করলাম, তো হয়ে গেল। আর কিছু কিনে দেবা? একটা টিভি?
চলো।
টিভি কোথায়? টিভি কোন দিকে? ওদিকে। একটা টিভি হবে? টিভি কিনলে চপার ফ্রি।
এটা কি চপার?
হ্যাঁ চপার কাম কিছু একটা আছে। আমি ভাবলাম এসির সঙ্গে মনে হয় দেবে, কিন্তু দিল না।
এখন লোকে এসি নেয় না তো,
এত আমি প্রমোট করে দিচ্ছি গ্রেট গ্রেট ইস্টার্নে, তাও আমি গিফট পাচ্ছি না। তুমি দাও একটা কিনে, আমার কাটতে সুবিধা হবে। দেবে?
সময় নেই এখন দেওয়ার।
তো এসে ভিডিও এডিট করলাম, এই জন্য খেতে একটু লেট হয়ে গেল। এখন দশটা কুড়ি বাজে। তো মানে এডিট করতে করতে আমি খেয়ালই করিনি যে কখন টাইম চলে গেছে। যাই হোক ওষুধটা খেয়েই নিয়েছিলাম আগে। তো এই খাবার নিয়ে বসলাম। আমি যেহেতু দুপুরবেলা ইলিশ মাছ খাইনি, বোনের থেকে একটু খেয়েছিলাম। তো এই ইলিশ মাছ আছে আর এই ডাল দিয়ে অল্প একটু ডাল নিয়েছি, তার সাথে আলু ভাজা। তো খেয়ে নিয়ে আবার কিছুটা বাকি আছে, ওটা খাওয়ার পরে এডিটটা করবো।
তারপর বলো কি খেলে আমার থেকে পয়সা নিয়ে? বাবা ঢেক উঠলো।
ঢেক উঠলো খাওয়ার নাম
Sausage roll
sausage roll ক টাকা?
একটু ছোট, আর একটা ফিশ চপ একটু ছোট।
ফিশ চপ হয়ে গেছে পঞ্চাশ টাকায় দুটো।
না আরও সাত টাকা লেগেছে।
বাবা এরকম কত লেগেছে? তারপর বলছে না আরো সাত টাকা লেগেছে।
দেখলাম ছোট ছোট জিনিসই খাই, দুটো খেলাম। আর ওখানকার জিনিস তো না অত খেতে নেই।
তা আমার জন্য তো একটু রেখে দিতে পারতে। কেন একটু তো রেখে দেওয়া উচিত
আমার কি খিদে পেয়েছিল বিকেলবেলা, তোমার জন্য খাইনি আমি।
আমার জন্য। মানে আমি কি করেছি তোমাকে যে তুমি খাওনি?
হুম, তোমাকে বললাম যে তোমাকে বললাম যে কিছু একটা কেনো, হাফ হাফ খাই, তুমি তো
আমি কি তোমাকে খেতে না করেছি? তখন তো ফেরার সময় আমার তাড়া ছিল গাইস, আমি এত তাড়া, আমি ওকে টাকাটা দিয়ে দিলাম, আর তুমি খেতে খেতে চলে যাও।
তা ঠিক আছে, অসুবিধা নেই, তাহলে রাখবো কেন? আবার খাওয়ার কথা বলছো কেন? আবার খাওয়ার কথা বলছো কেন?
ও আমি মানে একসাথে থাকলে একসাথে থাকলে খেতে দিতে আমাকে, একসাথে থাকলে আমাকে খেতে দিতে, আর আলাদা হয়ে গেছি বলে আর ওটা খেতে দেবে না
বলছো কেন? ওই খাওয়াটা খেয়েছি বলে আমি কাজটা করতে পেরেছি। হ্যাঁ, তোমার জন্য একার জন্য আনবো নাকি? তুমি কি একা নাকি বাড়িতে? তুমি একা খাবা সবাইকে দেখিয়ে?
কিছু। তো যাই হোক, এখন প্রচণ্ড বিজি, আমি জানি না ছাব্বিশ তারিখে তো ডেট দিয়ে দিয়েছি, কতদূর কি হবে, কাজ এখনো প্রচুর বাকি। তো
ছাব্বিশ তারিখে ডেলিভারির ডেট।
না কিসের ডেলিভারি, মানে ছাব্বিশ তারিখে
তুমি এমনভাবে বললে ডাক্তারের মতন করে ডেট দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ আর কাজ বাকি, কি কাজ থাকে ডেলিভারি ডেট হলে, বোকা বোকা কথা। তো যাই হোক, মাথা কাজ করছে না আমার, ঠিক আছে। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো থেকো সবাই।
এরপরে আমি আরো প্রেশারে থাকবো, আমাদের সবাইকে দোকানে গিয়ে গোছাতে হবে, এটাই হচ্ছে।
বুধবার তো মানে সবাইকেই চলে যেতে হবে বলেছি, রাত্রিবেলা লোটা কম্বল নিয়ে চলে যাবে, বুধবার সারা রাত গোছানো পাবে।
এসি থাকবে তো,
হ্যাঁ বুধবার এসি থাকবে, মানে কাজ ফাজ সব বসে যাবে।
বসে যাবে তাহলে নো প্রবলেম।
হ্যাঁ এরকমই প্ল্যানিং আছে, দেখা যাক, এখনো অবধি জানি না কতদূর কী হবে, মাথা কাজ করছে না।
আমার একটু এসি ওই গরমে, একটা বাথরুম আর একটু স্ন্যাক্স কাইন্ড অফ কিছু খাবার দাবার হলে।
বাথরুম তো ভেতর দিয়ে নেই, সারা রাত থাকলে বাথরুম পাবে না আর।
কেন
বাথরুম যাওয়া হবে সন্ধেবেলা হবে বাথরুম, কারণ বাথরুমটা হচ্ছে পাশের বিল্ডিংয়ে, একজনের বাথরুমটা ইউজ করতে দেবে মহিলার জন্য, তো ওটা সন্ধেবেলা ঠিক আছে, রাত্রিবেলা পাবে না।
পুরুষরা কি ইস্যু করে না?
পুরুষরা বাইরে করবে, একটা টয়লেট আছে ছেলেদের ওইখানে কিছুটা হেঁটে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে শেয়ার করো। চলো বাই, গুড night.
Good night.